প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা দিনাজপুর জেলা উত্তরবঙ্গের বিখ্যাত আমবাড়িহাটে। আপনারা জানেন আমবাড়িহাটে বসে সোমবার ও শুক্রবার। আমরা রয়েছি সোমবার চব্বিশ অক্টোবর চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকের খামার উপযোগীর বেশ কোয়ালিটির শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো দেখবো। আর আবু বক্কর ভাই আজকে কয় পিস কালেকশন নিয়ে এসেছে আর কি জাতমান সে তথ্য দেবো। আসসালামু আলাইকুম আবু বক্কর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
আচ্ছা, কয় পিস কালেকশন নিয়ে এসেছেন?
কালেকশন আছে ভাই পাঁচ পিস,
পাঁচ পিস। দেখাবেন কয় পিস?
দেখাবো ভাই চার পিস দেখতেছি
চার পিস দেখাবেন। প্রথম নাম্বার গরুটি জাতে মানে কি?
যাতে মানে শাহীওয়াল ভাই,
শাহীওয়াল। বয়স?
বয়স এখনো হয় নাই।
বয়স এখনো হয় নাই।
না ভাই, গরু খুব ভালো ভাই, চাম চোষা একবারে শিং মাথা হয়ে গরু।
আগর এটার তারপরে ওজন ওজন কিরকম আসতে পারে?
ওজন ভাই চার মণ, বেশি বলে লাভ নাই, চার মণ।
চার মন। চার মন হবে না, চার মন একটু কম হবে,
ভাই রোদে নেই, রোদে নেই।
একটু কম হবে,
এইগুলা গরু তো ভাই ওজনে যায় না ভাই, এগুলো তো পালা গরু ভাই।
ওজনে যাবে না। তারপরও বললাম আর কি দর্শককে দেখালাম।
গরুর শিং মাথার দর্শক ছুট, এটা কুরবানির জন্য নিবে ভাই, এটা আল্লাহর রাস্তায় নিবে।
হ, চুটটা মাশাআল্লাহ। তা দাম কিরকম চাচ্ছেন প্রথম নাম্বার ওটি?
দাম চাইলে তো ভাই পঁয়তাল্লিশ টাকা যাবে, একশো পঁয়তাল্লিশ, একদম তিরিশ, একদম তিরিশ।
একশো পঁয়তাল্লিশ চাওয়া। বেচা কিনা কেউ? তিরিশ। বেশি হলে না আর একটু কম
বেচা কিনা কম আছে ভাই, দরদাম করে নিতে হবে, সুযোগ আছে।
সুযোগ আছে। তা দ্বিতীয় নাম্বারে যাই।
এটা ভাই একটা শাহীওয়াল জাতের বাচ্চা ভাই,
শাহীওয়াল জাতের বাচ্চা,
বাচ্চার নাভি আর গলা কম্বলটা দেখেন, হে চামড়া, হে চামড়া,
নাভি মাশাআল্লাহ,
মাশাল্লাহ মানে ওই মাশাল্লাহ। নাভি দেখেন ভাই, আর হাইটটা দেখেন না ভাই, বাচ্চাটা বয়স বেশি না,
মাথার কলি আছে দর্শক,
তাহলে হাইটটা দেখেন আপনি, নাভি দেখেন, বেশি বয়স হবে না ভাই,
হাইট আছে। তো জাতে মানে শাহীওয়াল।
যাতে মানে শাহীওয়াল।
বয়স
বয়স ভাই সতেরো থেকে আঠারো মাস,
সতেরো থেকে আঠারো মাস।
ছাব্বিশ কুরবানি উপযোগী ভাই আসবে।
ছাব্বিশে আসবে, ছাব্বিশে টান টান ভাব হয়, সাতাইশে হলে পারফেক্ট হবে।
হ্যাঁ ছাব্বিশও দিতে পারবে, সাতাশও দিতে পারবে।
আর ছাব্বিশেও দিতে পারবে, সাতাইশেও দিতে পারবে।
জি ভাই,
তা এটা দাম কিরকম চাইতে?
এটার দাম বেশি যাবো না ভাই, দাম চাইলে তিরিশ।
কত দাম চাইলে তিরিশ, বেচা কিনা
জি ভাই, বেচা কিনা বিশ হাজার দাম।
বিশ হাজার। দর্শক শুনলাম বিশ হাজার দাম চাই, পানির দামে বিক্রয়।
গরু আজকে একবার পানির দামে ভাই শরবত, একবারে পানির দামে শরবত।
তৃতীয় নাম্বার গরুটি
তিন নম্বর ওটা দেখো, শিং মাথা একবারে পারফেক্ট, দুই দাঁত বয়স ভাই,
দুই দাঁত বয়স, যাতে মানে
দুই দাঁত বয়স, যাতে মানে ভাই দেশি, হালকা সাইওয়ালের পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে, এই যে হালকা নাভি আছে, শাহীওয়াল মানে বাঙালি গরু আর কি।
দেশি, হালকা শাহিওয়ালের মিক্সড, হালকা নাভি আছে। জি বাঙালি।
দেশাল হালকা মিক্সড আছে শাহিওয়ালে।
কালারটা খুব সুন্দর ভাই, লাল কাজলা।
দুই দাঁত বয়স, ছাব্বিশের পারফেক্ট, পাটা মেশ মার্শাল্লাহ। তো এটার বয়স কীরকম? এই মানে দুই দাঁত বয়স, কুরবানির উপযোগী হবে।
বয়স ভাই দুই দাঁত, কুরবানি উপযোগী।
মানে লাইভ ওয়েট কতলে হবে আনুমানিক?
গরু হাইট আছে ভাই, লাইভ ওয়েট ভাই কাছাকাছি আড়াইশোর উপরে,
আড়াইশোর উপরে হবে লাইভ ওয়েট,
আমাদের আন্দাজে আর কি, যেটা হয়তো বেশি হইতে পারে কমও হইতে পারে।
কম হইতে পারে, আড়াইশোর উপরে হবে। তা দাম কীরকম চাইতেছেন?
এটার দাম চাওয়া ভাই পঁয়ত্রিশ, পঁচিশ হলে দেওয়া যাবে, পঁচিশ হলে দেওয়া যাবে।
দাম চাওয়া পঁয়ত্রিশ, বেচা বিক্রি পঁচিশ হলে দেওয়া যাবে। দরদামে তো সুযোগ আছে। এরপরও
দরদামের সুযোগ আছে ভাই, দরদামের অনেক সুযোগ আছে।
চার নম্বর গরুটি দেখাচ্ছি, এটা যাতে মানে কি
যাতে মানে ভাই শাহীওয়াল, দেশি শাহীওয়াল আর কি।
শাহিওয়াল। বয়স
বয়স ভাই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, যাতে মানে শাহিওয়াল। তাবু বকর ভাই, এটার দামটা কীরকম আসতে পারে?
হ্যাঁ ভাই, এটার দাম চাইলে ভাই, এটারও দাম চাইলে পঁয়ত্রিশ,
দাম চাইলে পঁয়ত্রিশ,
একবারে পঁচিশ।
একবার পঁচিশ।
ওজনে আছে ভাই এগুলার ভাই, সাড়ে তিন ওজন দেখেন না, কুমড়ার মতো,
ওজন চার মণ পার আছে এটা না?
চার মণ পার আছে ওজন।
চার মণ পার হবে। তা চারটে যদি কোনো দর্শক যদি নিতে চায় ও দেওয়া যাবে?
এগুলা করে নিলে কেউ ঠকবে না, যাবে ভাই।
তা কীরকম চারটে দেওয়া যাবে? একবারে লটটার দাম বলিয়ে দেন তো।
একবারে লোটটার দাম পড়বে ভাই পার পিস
পার পিস
একবারে বিশ হাজার করে পিস,
বিশ হাজার করে পিস, পার পিস বিশ হাজার করে।
পার পিস। এটা তো বেশি টাকার গরু আছে ভাই,
বেশির আছে কম আছে, মানে সব মিলে পার পার পিস চারটায় এক লক্ষ বিশ হাজার টাকা করে।
বিশ হাজার একবারে লোট।
শুনলাম আবু বকর আবু বক্কর ভাইয়ের কাছে সাথে শুনলাম শুনলাম এক লক্ষ বিশ হাজার টাকা করে পার পিস লাগবে।
গরুগুলা দেখেন না ভাই, একবারে কুরবানি।
চারটে যদি কোনো দর্শক যদি নিতে চান আবু বক্কর ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven nine zero three nine five six nine five.
Zero one seven nine zero three nine five six nine five এই নাম্বারে যোগাযোগ করলে আবু বক্কর ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই,
আর ভাই আপনার ঠিকানাটা বলে দিন।
ঠিকানাটা ভাই দিনাজপুর জেলা বিরল থানা, টেকরা গ্রাম।
দিনাজপুর জেলা বিরল থানা, টেকরা গ্রাম। ভাই শুনলাম দিনাজপুর জেলা বিরল থানা টেকরা গ্রাম।
গরু আল্লাহ দিলে ভাই, এগুলা গরু নিলে খামারি ভাই লসের সম্মুখীন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। ধরুন, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।